আচ্ছা, তাইওয়ানে ইলিশ মাছ পাওয়া যায়?
শুনেছি ওরা নাকি সাপ, ব্যাঙ, আরশোলা সব খায়। তোরাও কি ওসব খাচ্ছিস?
হ্যাঁ রে, কি কি ফল পাওয়া যায় রে ওখানে?
তাইওয়ানে আসার পর থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের থেকে প্রতিনিয়ত এই প্রশ্নগুলোই শুনে আসছি আমরা। তাই ভাবলাম আজ আর আমরা দুজন নয়, আপনাদেরকে সঙ্গে নিয়েই আমরা পাড়ি দেব বাজারে।
আমাদের সাথে বাজার যেতে হলে কিন্তু আর শুয়ে থাকলে চলবে না, তাড়াতাড়ি উঠে চার সঙ্গে অল্প কিছু খেয়ে নিয়েই বেরিয়ে পড়তে হবে। কি জিজ্ঞেস করছেন এত তাড়া কেন? সেটা যেতে যেতে বলছি। ওই দেখুন বাস চলে এসেছে। দাঁড়ান দাঁড়ান, আগে বাসে উঠে পড়ি। হ্যাঁ, এবার যে কথাটা বলছিলাম, এখানে আমাদের দেশের মতো যত্রতত্র বাজার বসে না। বাজারের জন্য আছে নির্দিষ্ট জায়গা, সেখানেই হয় ফল, সবজি, মাছ, মাংসের বিকিকিনি সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। এই ব্যাপারে ওনারা কিন্তু খুব পাংচুয়াল। সে তাতে ওনাদের সব জিনিস বিক্রি হোক বা নাই হোক, এগারোটা বাজলেই নিজেদের পসরা গুটিয়ে ওনারা চলে যান। সেই কারণেই বাস ধরতে দেরি হলে সেদিন কপালে থাকে অশেষ দুর্ভোগ। অন্যদিকে বাস ছাড়া অন্য কোনো উপায়ও নেই বাজারে পৌঁছানোর, তাই বাজার করার দিন থাকে এত তাড়া। চলুন এবার কিছুটা হাঁটলেই আমরা পৌঁছে যাব বাজারে।
বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম মিনশিয়ন বাজারে। রাস্তার দুধারে সার সার দোকান, বিভিন্ন রকমের সবজি, ফল, ডাল, বাদাম ভাজা, কেক থেকে শুরু করে জামা কাপড়, বাসনপত্র, খেলনা সব কিছুরই পসরা সাজিয়ে চলছে কেনা বেচা। প্রকৃতির যেমন নিজস্ব একটা শব্দ আছে, বাজারেরও তেমনই বোধহয় একটা নিজস্ব শব্দ থাকে। এখানকার চলতি ভাষা এক বর্ণ বুঝতে না পারলেও এই বাজারের শব্দটা কিন্তু আমাদের বড় চেনা, সেখানে কোনো তফাৎ নেই।
তাইওয়ানে এমনি আলু বেশ অপ্রতুল, কিন্তু বাজার ছেয়ে থাকে মিষ্টি আলুতে। আমরাও তাই কিনি। বলতে বলতেই চলে এলাম আলুর দোকানে। এখানে দেখুন, আলু বিক্রেতা খদ্দেরদের কথা ভেবে যাতে আলু বেছে নিতে অসুবিধে না হয় তাই ছোট ছোট টুলের ব্যবস্থা রেখেছেন। আর আলু বাছার পর হাতের মাটি ধোয়ার জন্য রয়েছে এক বালতি জল। আর একটা ব্যাপার, এখানে কিন্তু কিলোগ্রামে কোনো হিসেব হয় না। এখানে ওজন মাপার একক হলো ক্যাটি। এক ক্যাটি মানে আমাদের হিসেবে ছশো গ্রাম।
দেখুন, গুগল ট্রান্সলেটর হলো সফিস্টিকেটেড জায়গায় কেনাকাটার জন্য, যেখানে দু তরফের হাতেই থাকে স্মার্টফোন। কিন্তু এই বাজারের রাস্তার দুধারে যে কৃষকরা আনাজ বা ফল নিয়ে বসেন, তাদের না আছে স্মার্টফোন, আর তারা না জানেন ট্রান্সলেটরের ব্যবহার। তাই এখানে শুধুমাত্র ইশারাই ভরসা। এ প্রসঙ্গে আর একটা কথা বলি, এখানকার ওজন মেশিনগুলো আমাদের দেশের থেকে একটু আলাদা। এই ওজন মেশিনগুলোতে থাকে ক্যালকুলেটরের মতন বাটন, আর এখানে ওজনের সাথে সাথে দামটাও উঠে যায়, অনেকটা পেট্রোল পাম্পে পেট্রোল ভরার যন্ত্রের মতো। এই ওজন মেশিনগুলোতে থাকে পাশাপাশি তিনটে ডিসপ্লে, একটায় ওঠে ওজন, একটায় ওঠে ক্যাটির দাম, আর সব শেষেরটায় ওঠে আমি যে ওজনের জিনিস কিনলাম তার মোট দামটা। বিক্রেতারা জিনিস ওজন করার সময় মাঝের ডিসপ্লেটাকে জিনিসের রকম ফেরে পরিবর্তন করতে থাকেন।
ব্যাপারটা তাহলে বুঝিয়েই বলা যাক। ধরুন আমি বাকেটের মধ্যে ক্যাপসিকাম, গাজর ও শসা নিয়ে বিক্রেতার কাউন্টারের কাছে গিয়েছি। প্রতিটা জিনিসের দামই আলাদা। ক্যাপসিকাম পঞ্চাশ পার ক্যাটি, শসা তিরিশ পার ক্যাটি এবং গাজর পনেরো পার ক্যাটি। সেক্ষেত্রে বিক্রেতা প্রথমে ক্যাপসিকাম ওজন করার সময় মাঝের ডিসপ্লে বোর্ডটিতে পঞ্চাশ সেট করে দেবেন। ওজন করে দেখা গেল তিন কাটি ক্যাপসিকাম, তাহলে দাম হলো দেড়শো ইউয়ান। এরপর যখন শসা ওজন করতে যাবেন তখন মাঝের ডিসপ্লে বোর্ডটিকে চেঞ্জ করে করে দেবেন তিরিশ। আর শসা ওজনে যদি দেখা যায় দু কেটি হয়, তাহলে তিন নম্বর ডিসপ্লে বোর্ডটা শো করবে ক্যাপসিকামের দেড়শো প্লাস শসা ষাট, মোট দুশো দশ ইউয়ান। এরপর গাজর চাপালে যদি তার ওজন হয় তিন ক্যাটি, তাহলে তিন নম্বর ডিসপ্লে বোর্ডটিতে দেখাবে মোট দেড়শো প্লাস ষাট প্লাস পঁয়তাল্লিশ, অর্থাৎ দুশো পঞ্চান্ন ইউয়ান।
এই ওজন মেশিনগুলি আছে বলেই আমাদের মতো ভিনদেশিরা এই রকম বাজার থেকে বাজার করে খেয়ে পরে থাকতে পারে, নয়তো যেতে হতো শুধুই মলে।
তবে মুশকিল হয় শাক বিক্রেতাদের কাছে। আমাদের দেশের মতোই এখানেও বিক্রি হয় আঁটি সমেত শাক। এনাদের না থাকে ওজন মেশিন আর না থাকে গুগল ট্রান্সলেটর। তখন এনারা আমাদেরকে কয়েন বা নোট দেখিয়ে দামটা বুঝিয়ে দেন।
এই প্রসঙ্গে আমাদের একটা অভিজ্ঞতার কথা বলি। আমরা তখন সবে এখানে এসেছি। বাজারে এক জায়গায় টাটকা পুঁইশাক দেখেই নিবেদিতার খুব পছন্দ হলো। এদিকে আমাদের সঙ্গে আগে থেকেই কেনা ছিল কুচো চিংড়ি। আমিও ভাবলাম বেশ ভালোই জমবে। ও যথারীতি গিয়ে একটা আঁটি তুলে নিয়ে যেই বিক্রেতাকে জিজ্ঞেস করলো how much, অমনি শুরু হলো মুশকিল। কারণ বিক্রেতা নিজের ভাষায় বলতে শুরু করলো নানা কথা। অবস্থা বেগতিক দেখে আমি ফোন বার করে how much translate করে দেখাতেও কোনো আশানুরূপ ফল পেলাম না। বিক্রেতা নিজের মতোই বলে যেতে লাগলো নানা কথা। এদিকে এরকম অবস্থা দেখে নিবেদিতা ততক্ষণে শাকের আঁটি নামিয়ে দিয়েছে, কিন্তু বিক্রেতাও আমাদের ছাড়তে নারাজ। কি করব আমরা তো কিছুই বুঝতে পারছি না। শেষে যাই হোক বিক্রেতাই বুদ্ধি করে নিজের ব্যাগ থেকে একটা দশ ইউয়ানের কয়েন বার করে দেখাতে আমরা যেন হাঁপ ছেড়ে বাঁচলাম, ধরে প্রাণ এলো। মনের আনন্দে পুঁই শাকটি ব্যাগে পুরে আমরা চললাম কুমড়োর সন্ধানে।
কুমড়ো দেখে তো চক্ষু চড়ক গাছ। এখানে সব জায়গায় পাওয়া যায় আস্ত কুমড়ো। কুমড়ো কিনতে গেলে ওই রকমই এক পিস তুলে নিতে হয়। আমাদের দেশের মতো দোকানে গিয়ে বলা যায় না পাঁচশো গ্রামের এক ফালি কুমড়ো দেবেন তো।
তবে মজার ব্যাপার একটাই, আমরা জিনিস কিনতে যেখানেই যাই না কেন, সে মল হতে পারে বা দোকান বা রাস্তার ধারে বসা চাষি ভাইরা, সবাই কিন্তু যাওয়ার সাথে সাথেই একগাল হেসে নিহাও বলে সম্বোধন করেন, যার অর্থ হ্যালো, এবং কেনা হয়ে গেলেই বলে দেন সিসে, যার মানে হলো ধন্যবাদ।
আনাজপাতি ফলমূল সব সংগ্রহ করা হয়ে গেলে আমরা ঢুকে পড়ব মিনশিয়নের ট্র্যাডিশনাল মার্কেটে। এখানে রয়েছে থরে থরে মাছ মাংসের দোকান। তবে মাছের দোকানগুলোকে শুধুমাত্র মাছের দোকান না বলাই ভালো, কারণ মাছের পাশাপাশি থাকে বিভিন্ন জাতের স্কুইড, অক্টোপাস, ব্যাঙ, ক্যাটেলফিশ, ঝিনুক, স্পঞ্জ, শামুক, কাঁকড়া। এক কথায় একে জলজ প্রাণীর দোকান বললেই ভালো। চলুন ভালো দেখে পমফ্রেট, ভেটকি, রুই তুলে নেওয়া যাক।
কি জ্বালা দেখেছেন তো, হাতের ইশারায় কেটে দিতে বলতে ভুলে গেলেই কিন্তু মুশকিল। এরা তাহলে আস্ত মাছগুলোকেই প্যাকেটে পুরে দিয়ে দেবে। তাই মাছ ওজন হয়ে গেলেই তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে হয়।
তাহলে ভালো মাছ কেনা হয়ে গেল। এবার আসা যাক মাংসের দোকানে। মাংসের হরেক রকমের দোকান থাকে পাশাপাশি। কোনোটায় রয়েছে মুরগি, কোনোটায় হাঁস, আবার কোনোটায় শুয়োর। তবে আমাদের দেশের মতো এখানে আপনার সামনে জ্যান্ত প্রাণীদেরকে জবাই করা হয় না, সব কেটে ভালো করে পরিষ্কার করেই রাখা থাকে। আপনি যেটা দিতে বলবেন সেটাই দিয়ে দেবে। হাঁস মুরগিগুলোকে তো মুখের ঠোঁট, মাথার ঝুঁটি সমেতই রাখা থাকে। আর একটা ব্যাপার এখানে চোখে পড়ে, তা হলো এই প্রাণীগুলোর গায়ের চামড়াটা ছাড়ানো থাকে না। প্রথমবার কিনে এনে বাড়িতে পরিষ্কার করার সময় নিজেদেরকে ওগুলো ছাড়াতে হয়েছিল। তা ছিল বেশ কষ্টসাধ্য ব্যাপার। ছুরি ছিটকে পড়ে, মাংস মাটিতে পড়ে একসা কাণ্ড। বেশ কয়েকদিন কেনার পর ইতস্তত করে নিবেদিতা প্লিজ রিমুভ the স্কিনের চৈনিক সংস্করণ দেখাতে মাংস বিক্রেতা ওটি কেটে দিয়েছিলেন। তারপর থেকে আমাদের আরো দু তিনবার বলতে হয়েছিল, কিন্তু এখন উনি আমাদের চিনে গিয়েছেন। তাই আমরা মুরগি দেখিয়ে দিলে উনি নিজেই স্কিনটা দেখিয়ে জিজ্ঞেস করে নেন নো। আমরা ঘাড় নেড়ে সম্মতি জানালে উনি একগাল হেসে ছালটা ছাড়িয়ে দেন।
চলুন, অনেক বাজার করা হয়ে গেল, মারাত্মক খিদে পেয়ে গেছে। চায়ের সাথে টাটা অনেকক্ষণ হজম হয়ে গিয়েছে। ওই যে বাজারের উল্টো দিকেই রয়েছে একটা ভাতের দোকান, চলুন যাওয়া যাক সেখানে। দেখেছেন অবস্থা, মেনু কার্ড বলে এখানে কিচ্ছু নেই। সামনে থরে থরে সাজানো রয়েছে খাবার, ওইগুলোই হলো দোকানের মেনু কার্ড। একটি কাগজের প্লেট তুলে নিজের পছন্দ মতন খাবার তুলে নিয়ে কাউন্টারে চলে যেতে হবে। যিনি দাঁড়িয়ে আছেন তিনি সব দেখে নিয়ে হিসেব করে আপনাকে এক বাটি ভাত ধরিয়ে দেবে। আপনিও দাম মিটিয়ে চলে যাবেন ভেতরের রাখা চেয়ার টেবিলে। আর হ্যাঁ, মনে রাখতে হবে স্টার্টার না খেয়ে কিন্তু মেন কোর্স শুরু হবে না। তাইওয়ানের প্রতিটা দোকানেই থাকে গরম গরম স্যুপের ব্যবস্থা এবং খাবারের পাশে পাশে বিভারেজ হিসেবে থাকে কোল্ড টি। এই দুটোই বিনামূল্যে যতটা খুশি ততটা পাওয়া যায়। এইবার বাজারের ব্যাগগুলো রেখে একটু শান্তিতে বসে খেয়ে নিই। ফেরার বাস সেই দুপুর বারোটায়। আশা করি আমাদের সাথে আজ বাজারে এসে আপনাদের মন্দ লাগেনি। কেমন লাগলো সেটা জানার অপেক্ষায় রইলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আসি, আবার দেখা হবে তাড়াতাড়ি। লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।